আরে সাব্বির ভাই, গরমের দিনে ঠান্ডা বাতাস, ঠান্ডার দিনে নাকি গরম বাতাসে কিনে আসছেন এরকম ভাই?
এই সে আজব ফ্যান, ময়ূরী ফ্যান ভাই, এই সে ময়ূরী ফ্যান ভাই।
এইটা ভাই আজব এক ময়ূরী ফ্যান ভাই, কিরকম ভাই?
দেখবেন ভাই ময়ূর কখন কি করে জানেন? ময়ূর কিন্তু পাখা পেখম মেলে ফেলে কিন্তু, আবার যখন কি ময়ূর কিন্তু পাখা আবার ক্লোজ করে, এই যে ময়ূরের পাখা কিন্তু এখন কি আটকানো,
রাইট রাইট, এখন তো পাখা তো ক্লোজ আছে আর কি।
ক্লোজ আছে। এই যে দেখেন, এই সে আজব সে খেলা চলে আসছে, এই যে পাখা মেলে ফেলবে এখন।
রাইট, ওরে ওরে চমৎকার,
এই যে দেখছেন, দেখছেন কত একটা আজব একটা জিনিস, দেখেন
মাথাই নষ্ট। দেখেন দর্শক, মানে মুহূর্তের মধ্যে কিন্তু ময়ূরের পাখা মেলে গেল।
পাখা মেলে ফেললো। ইভেন কি একটু ভাই কাছে আসেন, বাতাসটা কিরকম পাচ্ছেন ভাই এখন?
রাইট, আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, একেবারে ঠান্ডা বাতাস কিন্তু।
এখন পাচ্ছেন ঠান্ডা বাতাস ভাই, এখন টোটালি ঠান্ডা বাতাস পাচ্ছেন।
রাইট, আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে কালারিং লাইট করা আছে, এখানে আপনি এই একটা কালার পাবেন।
এই একটা কালার আছে।
এটা মাঝখানে একটু কাছে আসেন ভাই, দেখেন পুরোটা ক্রিস্টাল করা একেবারে, কত জল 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 করতেছে কিন্তু।
ও রে দেখেন দর্শক, একেবারে ডায়মন্ড।
এই একটা কালার, এই একটা কালার, কালার টোটাল তিনটা কালার পাবেন।
রাইট, মানে কালার কয়টা? তিনটা কালার আছে।
জি, আপনার বাসায় আমাদের প্রবাসী ভাইরা, আমাদের নর্মাল যে ভাইরা বাংলাদেশে থাকে, তারা কোটি টাকা দিয়ে বাড়ি করে, কোটি টাকা দিয়ে জিপসাম করে, কিন্তু ভালো একটা ভালো একটা ফ্যানের সন্ধান খুঁজে যে কোথায় একটা ভালো একটা সিলিং ফ্যান পাবো, কোথায় একটা ডেকোরেটিভ ফ্যান পাবো, কোথায় একটা লাইটিং ফ্যান পাবো।
ওকে, আচ্ছা, রাইট, আচ্ছা, রাইট
কিন্তু যখন আপনি ডাইনিং রুমে যদি আপনি একটা ফ্যান, এরকম একটা ফ্যান ডেকোরেশন করেন, আপনার কোটি টাকা লাখ টাকা সফল হয়ে যাবে একেবারে।
রাইট, আচ্ছা,
কেউ বুঝতে পারবে না যে আসলে এটা ঝাড়বাতি নাকি ফ্যান।
অসাধারণ। কারণ অনেকে কিন্তু লাখ টাকার বাড়িকে কিন্তু আবার কিভাবে সাজাবে সেটাই কিন্তু জানে না, আর কোথায় থেকে এরকম জিনিস পাওয়া যায় সেটাও কিন্তু অনেকে জানে না।
জি, হান্ড্রেড পার্সেন্ট সেটা অনেক জানে না। আমি এইটা বললাম যে আমি বললাম যে গরম সময় দিবে কি ঠান্ডা বাতাস, শীতের সময় গরম বাতাস, এই সে আজব খেলা চলে আসে।
রাইট, ঠান্ডা বাতাস, গরম বাতাস।
এই দেখেন এখন দিবে হচ্ছে না আপনি গরম বাতাস, আমি ধরবো না, অটোমেটিকলি নেমে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনি চলে দূরে সরেন, পাখাগুলো এটা নেমে ফেলবে। এই দেখেন আমি ধরবো না, এটা ঘুরতেছে কিন্তু এইভাবে, এখন ঘুরবে উল্টা দিকে, দেখবেন।
রাইট, এখন উল্টা দিকে ঘুরবে।
এই দেখেন ভাই, দেখেন ভাই আমি ধরতেছি না কিন্তু, এই দেখেন এই যে পাখাগুলো আটকে গেলে এখন আবার পাখাগুলো ঘুরবে, এখন ঘুরবে এইভাবে, দেখেন, দেখছেন ঘুরছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে চমৎকার, একেবারে না ধরা ছাড়াই কিন্তু, মানে এখন এখন কিন্তু গরম বাতাস আসতেছে।
কত একটা আজব একটা জিনিস, আমি কিন্তু ধরলামও না কিন্তু। এখন বলেন এখন কিরকম লাগতেছে?
রাইট, এখন কিন্তু গরম বাতাস আসতেছে।
এখন গরম বাতাস অলরেডি আসতেছে কিন্তু, কোনো বাতাসই পাচ্ছেন না কিন্তু, এখন টোটালি গরম বাতাস পাচ্ছেন কিন্তু।
আচ্ছা রাইট, গরম বাতাসটা কিন্তু আসতেছে।
একটু ভাই কাছে আসেন, এই রিমোটটা কতটা আধুনিক, এটার মধ্যে এক ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা পর্যন্ত এটা অপারেটিং করতে পারবেন আপনি, টাইমও সেট করতে পারবেন।
ওকে, আচ্ছা, মানে টাইম সেট করে করা যাবে। ওরে চমৎকার। আচ্ছা আচ্ছা
ইভেন কি এটার মধ্যে আপনার সুইং সিস্টেম করে কত স্পিডে, টোটাল ছয়টা স্পিড ব্যবহার করা আছে এখানে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
ইভেন কি লাইটিংটাও চেঞ্জ করতে পারবেন। দেখেন এই যে লাইটিংটা আমি চেঞ্জ করতেছি, দেখেন এই রিমোটের মাধ্যমে লাইটিংটা আমি চেঞ্জ করতেছি কিন্তু।
এই রিমোটের মাধ্যমে। অসাধারণ, অসাধারণ। রাইট, কুইজ থাকবে।
আজকের একটা কুইজ থাকবে, এই ময়ূরী ফ্যান কেউ যদি বল সঠিক মূল্যটা বলতে পারে তাকে এরকম একটা ফ্যান গিফট করা হবে।
আচ্ছা, মানে এই ময়ূরী ফ্যানের দাম কত কেউ যদি বলতে পারে, তার মানে এই এটা কি ভাই
হ্যাঁ, লাইভে থাকা অবস্থায়। জি, এটা হচ্ছিল আপনার charger fan, টোটালি গিফট থাকবে আজকে লাইভে থাকা অবস্থায়।
charger fan gift দিয়ে দিবেন? মাথাই নষ্ট। দেখেন দর্শক।
এই ময়ূর ফ্যানের যদি কম মানে সঠিক মূল্যটা বলতে পারে, তাকে লাইভে থাকা অবস্থায় এরকম ঘোষণা করা হবে।
আচ্ছা, দাম বলতে পারে, রাইট রাইট।
তারপর আমি রেঞ্জ দিয়ে দিচ্ছি, এটা প্রাইসটা হবে হচ্ছে হলো আপনার পনেরো হাজার থেকে শুরু করে তিরিশ হাজার টাকার মধ্যে হবে।
আচ্ছা, এর মধ্যে এটা দাম হবে।
হ্যাঁ, এর মধ্যে একটা দাম হবে।
অসাধারণ। তো দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন,
আর আর পাঁচ দিন ধরে শেয়ার করতে হবে।
পাঁচ দিন শেয়ার করলে কি আছে, এটাও গিফট দিয়ে দিবেন।
শেয়ার করে এরকম একটা ফ্যান গিফট, এটাও গিফট, কাউকে নিরাশ করবো না, সবাইকে আজকে দিব কিন্তু।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন যে এই ময়ূরী ফ্যানের, মানে গরমের দিনে ঠান্ডা বাতাস, ঠান্ডার দিনে গরম বাতাস, এই ফ্যানটার দাম কত হতে পারে?
আর এটা ময়ূরী ফ্যান বাদে একটা নাম দিতে পারবেন, কি জানেন? এটা বারো মাসি ফ্যান।
কি ভাই, বারো মাসি ফ্যান?
বারো মাসি, কারণ কি আমরা যখন একটা সিলিং ফ্যান চালাই, দিন শেষে কিন্তু ওটা কিন্তু শীতের সব বন্ধ করে রাখতে হয়।
আচ্ছা,
কিন্তু আপনি এটা কখনো বন্ধ করতে পারেন, চব্বিশ মানে বারো মাস বারো মাসই ব্যবহার করবেন।
একশো পার্সেন্ট রাখতে হয়,
এটা শীতের মধ্যে ব্যবহার করতে পারবেন, গরমে চালে ব্যবহার করতে পারবেন, জি ভাই বারো মাসই ব্যবহার করতে পারবেন ভাই।
মানে আপনি শীতের মধ্যে ব্যবহার করতে পারবেন, গরমে চাইলে ব্যবহার করতে পারবেন, মানে বারো মাসই ব্যবহার করতে পারবেন। অসাধারণ, কারণ এরকম বারো মাসি ফ্যান কিন্তু খুবই কম দেখা যায় ভাই।
জি ভাই, এখন আমি এটার ফিচার্স নিয়ে কথা বলি কিছু।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাঝখানে হচ্ছে ক্রিস্টাল করে, একটু কাছে আসেন ভাই, দেখেন ক্রিস্টাল করা কতটা সুন্দর জল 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 করতেছে একেবারে।
একটু কাছ থেকে যদি দেখাই দর্শক, রাইট,
ইভেন কি এই সাইডটা হচ্ছে এসএস এর, হ্যাঁ কখনো জং মরিচ আসবে না, টোটালি কখনো জং মরিচ আসবে না।
এসএস এর এই সাইডটা কিন্তু এসএস এর।
কিন্তু এখানে কিন্তু টোটাল কিন্তু আটটা পাখা, টোটাল আটটা পাখা।
ওকে ওকে,
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
আটটা পাখা। আচ্ছা আচ্ছা, এই পাখাগুলো কিসের?
জিজ্ঞেস করুন ওই পাখাগুলো কিসের?
রাইট, ফাইবারের পাখা,
পাখাগুলো হচ্ছে ফাইবারের পাখা। কখন আপনাকে গরম বাতাস প্রোভাইড করবে না। যদি আমি বললাম তো বারো মাসি ফ্যানের মধ্যে যখন উল্টা ঘুরবে তখন আপনাকে কি দিবে?
রাইট রাইট,
গরম বাতাস দিবে।
গরম বাতাস দিবে,
আবার এইভাবে তার বিপরীত পাশে ঘুরবে তখন আপনাকে কি দিবে? ঠান্ডা বাতাস দিবে কিন্তু অলওয়েজ কিন্তু এটা।
ঠান্ডা বাতাস দিবে। ওকে ওকে ওকে,
হ্যাঁ, আর এই ফ্যানে আমি রাখতেছি ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু।
আচ্ছা, ওকে,
এখন ভাই একটু কাছে আসেন, আমি কিন্তু আপনাকে এক ছাদের মধ্যে আপনি সকল ফ্যান পাবেন আপনি আমার কাছ থেকে এক ছাদের মধ্যে।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ওকে ওকে, আচ্ছা, মানে এক ছাদের মধ্যে সব পাওয়া যাবে তো? আচ্ছা আচ্ছা
আমি কিছু কিছু ইউনিক টাইপের ফ্যান রেখেছি। এই দেখেন, এই একটা ফ্যান দেখেন, এটা আবার ময়ূরী ফ্যান বলা হয় এটাকে, এটাও ময়ূরী ফ্যান বলা হয় ভাই।
আচ্ছা, এটা কি ভাই আবার? এইটাও ময়ূরী ফ্যান? এটা কি ময়ূরী ছোট?
জি, এটা হচ্ছে রাজা, এটা হচ্ছে রাজা, এটা হচ্ছে রানী।
এটা কি ছোট ভাই নাকি? এটা হলো রাজা, এটা রাজা, এটা হচ্ছে রানী, রাইট, ওকে,
দেখেন রানীটা একটু দেখেন কত সুন্দর লাগতেছে রানীটা, দেখেন ভাইয়া। এই দেখেন, এটা সেম একই কালার, তিনটা কালার পাবেন এটাতে।
একই কালার, মানে তিনটা কালার কিন্তু দিবে এটার মধ্যে।
জি, এটাও তিনটা কালার পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা এলো এলো স্টার্ট। এই দেখেন, এই দেখেন, ও ম্যান
ও রে দেখেন, এটা একেবারে ইউনিক কিন্তু একটা প্রোডাক্ট।
কতটা ইউনিক ভাই। দেখেন এখানেও কিন্তু সেম একই, হাই মিডিয়াম লো স্টপ, এটাও সেম একই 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 ফিচার্স।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা কিন্তু আপনি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
জি ভাই, এটা হচ্ছে মিডিয়াম সাইজ।
এটা স্পিডটা কয়টা আছে ভাই?
হ্যাঁ, আপনি স্পিডের তিনটা স্পিড, high medium low, even কি লাইটিং চেঞ্জ করতে কাছে আসেন বা একটু দেখান, এই একটা কালার, এই একটা কালার, এই একটা, এটা তো তিনটা কালার পাবেন আপনি।
স্পিড তিনটা স্পিড আছে। লো, ওকে, আচ্ছা আচ্ছা, এই একটা কালার। আচ্ছা, অসাধারণ। অনেকে কিন্তু জয়েন করে ফেলছে ভাই, অনেকে কিন্তু ময়ূরী ফ্যান দেখার জন্য আর কি পুরো পাগল হয়ে কিন্তু অলরেডি জয়েন করে ফেলছে, রাইট, একেবারে আনকমন লাইক, রাইট।
জি ভাই, জি ভাই, আজকে লাইভটা টোটালি একটা আনকমন লাইভ থাকবে ভাই। আমি আপনাকে বলছি যে আজকে আমাদের এই রাজা, এই রাজার আজকে কুইজ চলতেছে, কেউ যদি সঠিক মূলটা বলতে পারে এই রাজাকে থাকা লাইভে থাকা অবস্থায় এই রাজা যদি সঠিক মূল্যটা বলতে পারে তাকে এরকম একটা ফ্যান গিফট করা হবে, একবার টোটালি গিফট করা হবে।
এই রাজা, আচ্ছা আচ্ছা, আচ্ছা, গিফট করা হবে। আর পাঁচ দিন যাবো শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে।
পাঁচ দিনের সেবার সেবার মানে শেয়ার করতে হবে। ভাই ধরেন আপনার লাগলো না, আপনার ভাইয়ের লাগলো বা আপনার বোনের লাগলো, শেয়ার করে দেন।
ওকে, আচ্ছা, রাইট রাইট,
শেয়ার করলে কি এই ভিডিওটা প্রচার হবে বা শেয়ার করলে এটা জিনিসটা হারাবে না, আপনি একটা পরও নিতে পারবে।
আপনার আজকে না লাগে এক সপ্তাহ পরে লাগতেই পারে, রাইট, তখন কিন্তু খুঁজে পাবেন না ভিডিওটা।
হ্যাঁ অবশ্যই। আমি এখন আমি এখন রাজাকে বিস্তারিত এখন রানীরটা বলি।
অবশ্যই শেয়ার করে রাখবেন। এখন রানীটা বলে দিব আমরা।
রানীটা এখন কতটা ইউনিক লাগতেছে কিন্তু রানীরটা
এক ভাই, রাজা যেরকম ইউনিক, রানীও কিন্তু তেমন ইউনিক, একেবারে
দেখেন, রানীরটা কিন্তু অটোমেটিকলি পাখে কিন্তু আবার ডাউন হয়ে যাবে রানীরটা।
ডাউন হয়ে যাবে, রাইট।
সেম একই ফিচার্স, এটার মধ্যেও সেম একই আটটা পাখা দেওয়া আছে, আটটা পাখা দেওয়া আছে, এটার মধ্যে সেম একই ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আটটা পাখা দেওয়া আছে। ওকে, আচ্ছা,
দেখেন রানী কত সুন্দর পাখাটা কি চাপসিয়ে ফেলতেছে, একেবারে একেবারে ক্লোজ হয়েছে।
সার্ভিস ওয়ারেন্টি, মানে রাইট, একবারে ক্লোজ হয়ে যাচ্ছে কিন্তু এটা।
এটাও সেম একই, এটাও ফাইবারের পাখা, ঠিক আছে।
আচ্ছা, ফাইবারের পাখা, ওকে ওকে,
এটা প্রাইসটা আমি বলে দিব, এটা প্রাইস রাখছি মাত্র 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 উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর পাখা ভাই, একবারে রানী ফ্যান, মাথায় নষ্ট।
হ্যাঁ রানী ফ্যানটা নিতে পারবেন। জি মাথায় নষ্ট।
দেখেন দর্শক,
জি অবশ্যই, আমি রাজা ফ্যানে কিন্তু আমাদের কুইজ চলছে, বারবার বলতেছি।
কুইজ চলতেছে আপনারা দর্শক এই রাজা ফ্যানের, মানে এটা কিন্তু ময়ূরী, কিন্তু এটা রাজা ময়ূরী ভাই, রাইট।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে রাজা, এটাই আমি আবার ছেড়ে দেখাচ্ছি। দেখেন দেখেন
এইটা হলো, এটার দাম কত হতে পারে আপনার কমেন্ট করতে থাকেন।
এটা নিয়ে একটা কুইজ চলতেছে, আমার বড় বড় ক্ষেত্রে আমাদের কুইজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, রানীটা ওইখানে দেখতেছিলাম তো স্যার, রাজাটা এখানে ওপেন হয়ে গেছে অলরেডি।
দেখেন রানী ফ্যানটা কিন্তু অলরেডি নামতেছে কিন্তু আবার দেখেন। জি এই যে রাজাটা ওপেন হয়ে গেছে, দেখেন
অসাধারণ, অসাধারণ, খুবই চমৎকার ভাই।
দেখেন কতটা ইউনিক লাগতেছে।
বিশেষ করে এটা যে ক্রিস্টালের যে ডিজাইনটা করছে ভাই, দেখতে কিন্তু অমায়িক লাগতেছে একেবারে,
জি ভাই ক্রিস্টালটা এত সুন্দর লাগতেছে, মনে হয় যে আপনার হীরার টুকরা, ডায়মন্ডের টুকরা, ডায়মন্ডের টুকরা।
একেবারে হীরার টুকরা কিন্তু এখান থেকে আপনি চাইলে নিতে পারেন।
জি
এত সুন্দর ক্রিস্টালের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
আপনি কেউ যদি রুমে আসে, আপনি যে ডাইনিং রুমে লাগান, আগেই বলবে যে এই ফ্যানটা কোথায় পেলেন আপনি, কোথায় পেলেন, কোথা থেকে কিনলেন।
আচ্ছা, ওকে, কোথায় পেলেন? আজব এক ফ্যান কিন্তু এটা,
আজও এক বারো মাসি ফ্যান বলতে পারেন, সেটা ময়ূরী ফ্যানও বলতে পারেন কিন্তু যেটা।
রাইট, ময়ূর ফ্যানে বলতে পারেন। তো দর্শক, এটার দাম কত হতে পারে আপনি কিন্তু কমেন্ট করতে থাকেন। আর আমরা এখানে বিভিন্ন টাইপের কিন্তু আমরা ফ্যান দেখাবো। দেখেন, যার যেমন প্রয়োজন সবাই কিন্তু এখানে চাইলে আজকে ফ্যান নিতে পারবেন, কেউ কিন্তু খেলাতে যাবে না।
জি
তবে এটার কমেন্ট তো করতে থাকবে।
অবশ্যই। জি এরপরে পাশাপাশি আপনাকে নিয়ে আসি ফ্যানের রাজ্যে একটা, এক ছাদের মধ্যে আমাদের সিলিং ফ্যানও পাবেন কিন্তু।
এরপরে কি দেখাবেন আর কি আছে ফ্যানের রাজ্যে? আচ্ছা, ওকে ওকে
হ্যাঁ আমি একটা এই ফ্যানটা দেখাচ্ছি, একটু কাছে আসেন ভাইয়া। এই ফ্যানটা কতটা আধুনিক লাগতেছে, এখানে হচ্ছে টোটালি পাঁচটা লেয়ার দেওয়া কিন্তু,
ওকে ভাই, এটা কি চব্বিশ ক্যারেটের গোল্ড নাকি ভাই?
চব্বিশ ক্যারেট গোল্ডের, গোল্ড না গোল্ডের মতো দেখতে, দুবাই গোল্ড বলা হয়,
গোল্ডের মতো দেখতে, মানে প্রথম কেউ দেখলে তো মানে মানে কি বলবো, বলবে যে এটা চব্বিশ ক্যারেট গোল্ডই ভাই, এটা একটা একেবারে ক্রাশ খেয়ে যাবে কিন্তু রাইট।
পুরো ক্রাশ খেয়ে যাবে একেবারে। আজকে বললাম না ভাই, আজকে লাইফটা totally different, totally uncommon uncommon জিনিস দেখাবো যে বাংলাদেশে এরকম কোনো ফ্যানই দেখেননি আপনি।
আচ্ছা আচ্ছা, ও রে,
Totally different. Best cooker is always uncommon টাইপের কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হয় কিন্তু অলওয়েজ কিন্তু একবার বেস্ট কুকার সবসময়ের জন্য কিন্তু।
ওকে ওকে, চমৎকার, রাইট,
দেখেন এই ফ্যানটা দেখেন টোটাল পাঁচটা লেয়ার করা কিন্তু, দেখেন কতটা ইউনিক লাগতেছে, পাঁচটা লেয়ার করা, ইভেন কি গোল্ডেনটা কতটা আধুনিক লাগতেছে গোল্ডটা একেবারে ভাই।
পাঁচটা লেয়ার করা আছে এই দেখেন, রাইট। আচ্ছা, অসাধারণ,
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এই দেখেন আমি ছেড়ে দিব।
অসাধারণ অসাধারণ, রাইট ভাই, এইটার মধ্যে রিমোট সিস্টেম আছে,
এই দেখেন ভাই, ভাই আজকে সব, এটার নাম কি জানেন ভাই? ভাবির ঝগড়ার দিন শেষ, একেবারে ডিজিটাল থাকবে।
একেবারে ডিজিটাল ভাই। ভাই রে ভাই, শেষ, মাথায় নষ্ট।
ভাই ভাবির ঝগড়ার দিন কি শেষ আজকে থেকে। ভাই ভাবিকে বলতে পারবে না যে তুমি ফ্যানটা যে অন করো, ভাই বল ভাবিকে বলবে না তুমি ফ্যানটা যে অন করো।
আচ্ছা
কিন্তু এই দেখেন অফ করে এই যে চলে আসবে, এই যে ছেড়ে দিলাম,
আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার, মানে আপনি বিছানায় বসেই একেবারে কিন্তু ইজিলি এটা ফ্যান অন করতে পারবেন।
অন করতে পারবেন।
কারণ রাইট বলেন।
আর এটা এটা এটার মধ্যে ফিচার্স একটু বলি।
আচ্ছা আচ্ছা
এই সে দুবাই সে বাইশ ক্যারেট গোল্ডের মতো দেখতে এই ফ্যানটা। এই ফ্যানটা জিজ্ঞেস করবো সাইজটা কত ইঞ্চি?
আচ্ছা আচ্ছা, এইটার কত ইঞ্চি সাইজ ভাই?
আমাদের কিন্তু রাজা, এটা সেম সাইজ কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি, কিন্তু
রাজা ছাপ্পান্ন ইঞ্চি, মানে বিগ সাইজ কিন্তু, রাইট।
বিগ সাইজ। এই রাজা কিনে একটা কুইজ চলতেছে, যারা পরে লাইভে জয়েন হয়েছে, এই রাজার সঠিক মূল্যটা কেউ যদি বলতে পারে, ঠিক আছে, তাকে লাইভে থাকা অবস্থায় ঘোষণা করা হবে যে এটা তাকে একবার টোটালি গিফট করা হবে।
আচ্ছা ওকে, আচ্ছা গিফট করা হবে।
আর পাঁচ দিন ধরে আমাদের লাইভটা শেয়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ফাইন, ওকে।
এখন আমি এটা ফিচার্সটা বলি। এই সে বাইশ ক্যারেট গোল্ডের মতো ফ্যানটা, এটা তো
ভাই রে ভাই, আপনি দর্শক মানে কাছ থেকে না দেখলে সরাসরি বুঝতেই পারবেন যে এত রাজকীয় একটা ফ্যান কিন্তু।
ভাই বাতাসটা কিরকম ভাই,
বাতাসটা অসাধারণ, ঠান্ডা বাতাস, একেবারে একেবারে ঠান্ডা বাতাস।
ঠান্ডা লাগতেছে কেন জিজ্ঞেস করবেন না ভাই?
কেন?
জিজ্ঞেস কর, এটার মধ্যে হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা।
অ্যালুমিনিয়াম,
অ্যালুমিনিয়াম কখনো আপনার গরম বাতাসটা প্রোভাইড করবেন, এটা চব্বিশ ঘন্টা চালাবেন, একটু পরিমাণ গরম বাতাস প্রোভাইড করবে না কিন্তু।
অসম্ভব এটা। ওকে ওকে
আর এই ফ্যানটা তো ছাপ্পান্ন ইঞ্চি। আমাদের যেটা হচ্ছিল প্রথমে আমি লাইভের এখন বলে দিচ্ছি, লাইভের ক্ষেত্রে আমাদের এখানে যে পাকিস্তানি ফ্যানগুলো আছে, এই যে যে ফ্যানগুলো আছে, হ্যাঁ, এগুলো যে কেউ যদি প্রমাণ করতে পারে যে অরিজিনাল পাকিস্তানি না, তাকে কোম্পানির পক্ষ থেকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
ওকে, এই যে পাকিস্তানি ফ্যানগুলো আছে, ওকে ওকে, আচ্ছা, এটা একেবারে চ্যালেঞ্জ কিন্তু।
একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম একেবারে।
ওকে ভাই, শোরুমের অ্যাড্রেসটা বলুন তো মাঝখানে একটু।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে, কেউ যদি শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায়, থার্টি সেভেন নাম্বার সব বেস্ট কুকারিজ।
ওকে ওকে,
আমি তাছাড়া আরো বলে দিচ্ছি, কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল না, তাকে কোম্পানির পক্ষ থেকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা, দুই লক্ষ টাকা পুরস্কার দেবে, মাথায় নষ্ট। দেখেন দর্শক,
দেখেন এই ফ্যানটা কত ইউনিক, এটাও ছাপ্পান্ন ইঞ্চি। আর এই যে কালারটা দেখতেছেন যে বারবার বলতে মাথাই নষ্ট, এতটা সুন্দর লাগতেছে, কারণ আছে তো ভাই, এটার মধ্যে ডোকো প্রিন্ট করা হয়েছে।
মাথায় নষ্ট, রাইট রাইট। আচ্ছা, ডোকোপিন, যারা ডোকোপিনের বিষয়ে জানে তারা কিন্তু মানে জানে ডোকোপিনটি একমাত্র প্রিন্ট যেটা অনেক সহজে কিন্তু প্রিন্ট উঠে না আর কি, রাইট।
ডোকো প্রিন্টটা কি জানেন? উঠে না। এটা কিন্তু কোন ক্ষেত্রে ব্যবহার করে জানেন? বিএমডাব্লিউ, ফেরারি যেসব গাড়িগুলো আছে,
মানে কোটি কোটি টাকা গাড়িতে কিন্তু ব্যবহার করা হয়।
ওই ডোকো প্রিন্টটা এখানে ঝড় হোক, তুফান হোক, বৃষ্টি হোক, বর্ষা হোক, যেটা হোক, কখনো কালারটা ফেড হয় না কিন্তু।
আচ্ছা ওকে, ফেড হবে না, রাইট,
আপনি দশ থেকে পনেরো বিশ বছর এই কালারটা গ্লেজটা যাবে না, গ্যারান্টি দিয়ে বললাম।
এইরকমই থাকবে, রাইট। আর এগুলো কিন্তু সহজে মানে ধুলাবালা আটকায় না এগুলা, এন্টি ডাস্ট, রাইট।
আপনি একটা এন্ট্রি ডাস্ট বলা হয় এক কথায়। আমি আপনাকে বলি, আমাদের কিন্তু অনেক প্রবাসী ভাইরা কমেন্টস করে যে ভাই আমাকে ভালো করে সিলিং ফ্যান দেখান, ভাই ভালো একটা জারবাতি ফ্যান দেখান, কিন্তু তারা সন্ধান খুঁজে যে কোথায় অথেন্টিক প্রোডাক্টটা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আসলে ফ্যান বিক্রি করলে যে আপনার সাথে আমার সম্পর্ক শেষ, এরকম কিছু না। ফ্যান বিক্রির আগে আমার সার্ভিসটা প্রোভাইড করতে হবে।
রাইট
সার্ভিসটাকে যে আমি ইনশিওর করি ভালো মতো, আপনি আমাকে আরো দশটা কাস্টমার দিবেন কিন্তু ফ্যানের ক্ষেত্রে।
রাইট, এইভাবে কিন্তু কাস্টমার বাড়ে,
আমি কিন্তু যেটা বলি লাইভে, আমি সেটাই কিন্তু অলওয়েজ কিন্তু আমাদের বেস্ট ইউজ করে থাকি। কিন্তু আমাদের মূলত আগে ফ্যান বিক্রি করা, মূলত হচ্ছে আমাদের সার্ভিসটা প্রোভাইড করে কাস্টমারদেরকে।
রাইট। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই ফ্যানটা কতটা ইউনিক লাগতেছে, এটাও ছাপ্পান্ন ইঞ্চি, এটাও রিমোট কন্ট্রোল সিস্টেম।
ও ছাপ্পান্ন ইঞ্চি,
এটা প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, অসাধারণ।
পাঁচশো টাকা দিয়ে এই ফ্যানটা কিন্তু পারচেস করতে পারেন। এই দেখেন ভাই, আমি আবার ছাড়তেছি
ওকে ওকে ভাই, এগুলো ডেলিভারি সিস্টেম কি?
ভাই। ডেলিভারি সিস্টেম ঢাকার মধ্যে যারা নিবে তারা ক্যাশ অন ডেলিভারিতে নিবে, আর ঢাকার বাইরে যারা নিবে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিবে, তারা সর্বনিম্ন ওয়ান থাউজেন্ড টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই, এই যে দুবাই গোল্ড, গোল্ডের মধ্যে দেখতে এই ফ্যানটা কতটা সুন্দর, ঠিক আছে?
একেবারে দুবাই কিন্তু গোল্ড, রাইট।
এই ফ্যানটা আমি আবার বন্ধ করে দিলাম, এই ফ্যানটা আমি আবার বন্ধ করে দিলাম।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এখন দেখেন, এই যে রানী, এই রানী প্রাইসটা কিন্তু আমি বলে দিয়েছি কিন্তু উনিশ হাজার পাঁচশো টাকা।
রানির প্রাইস কিন্তু উনিশ হাজার পাঁচশো টাকায়।
আর আমার এই রাজার, এই রাজাকে নিয়ে কিন্তু বারবার কুইজ চলতেছে, সেটা কিন্তু বারবার দেখাচ্ছি কিন্তু আমি এই রাজাকে নিয়ে কিন্তু।
এই রাজা, আচ্ছা আচ্ছা, রাইট। এই রাজার দাম কত হতে পারে আপনারাই কমেন্ট করে বলেন।
জি অবশ্যই একটু কাছে আসেন, আমি আরো ফ্যান দেখাচ্ছি আপনাকে ভাই।
ও আচ্ছা
এই দেখেন, এই ফ্যানগুলো দেখেন, আমাদের কিন্তু হিউজ পরিমাণ ফ্যান আছে, কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
ভাই, কালার গুলো জাস্ট মাথা নষ্ট করে দেখেন
আপনি নিজে বলেন ভাই, একটু নিজে কমেন্টস করুন যে আপনি আমাদের এখানে কোন ধরনের ফ্যান কি অভাব আছে নাকি ভাই, একটু বলেন তো ভাই।
ভাই, সব ধরনের ফ্যান আছে, রাইট,
সব ধরনের ফ্যান পাবেন আপনি, নিম্ন লেভেল থেকে শুরু করে উচ্চ লেভেলের মধ্যে ফ্যান পাবেন।
একেবারে রাইট।
এই ফ্যানটা একটু দেখাই ভাই, এই ফ্যানটা আমি বলবো, ধরবো, দেন ফিচার্সটা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু মূলত পাকিস্তানে কিন্তু সকল ব্র্যান্ড নিয়ে কাজ করি না। কেন বলেন তো?
ওকে,
এই জন্য কাজ করি না, যেটা হচ্ছে পাকিস্তানি সবচেয়ে মোস্ট অফ the popular যেসব ব্র্যান্ডগুলো আছে, পাক ফ্যান, পাক ইন্দুস, পাক পারওয়াস, পাক পাঞ্জাব, এইসব মূলত এই ফ্যান নিয়ে কাজ।
আচ্ছা আচ্ছা,
কারণ গুর্জারের সবচেয়ে ফ্যানগুলো সবচেয়ে ভালো মানের হয়, আধুনিক হয়।
রাইট,
আপনি একটা জিনিস বলেন ভাইয়া, একটা ফ্যান আপনি স্কুল বলেন, মসজিদ বলেন, গির্জা বলেন, যত উপাসনার স্থানগুলো আছে এখনো কিন্তু সে পাকিস্তানি ফ্যানগুলো চলতেছে। কিন্তু আপনার বিল্ডিং ভেঙে যাচ্ছে, ফ্যানে কিন্তু কিছুই হচ্ছে না, ফ্যান কিন্তু ওরকম চলতেছে।
সব জায়গায় কিন্তু কিছু হচ্ছে না, রাইট।
এই দেখেন ফ্যানটা কত স্মুথলি করতেছে দেখেন,
ওকে ওকে, ওরে চমৎকার, দেখেন একবার রাইট।
আমি একবার ঘুরিয়েছি কিন্তু। এটা কিসের কালেকশন জানেন ভাই?
কিসের ভাই?
এটা ভিতর জাপানিজ বল বেয়ারিং ইউজ করা।
Japanese ball bearing.
Japanese ball bearing হচ্ছে হলো খুবই স্মুথ থাকবে ভাই, এটা খুবই স্মুথ থাকবে একেবারে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
দেখেন এই কতটা সুন্দর লাগছে, কতটা আধুনিক লাগতেছে ভাই। এটা কমেন্টস করতে বলেন আপনার ভিউয়ার্সকে
এত সুন্দর এই ফ্যানটা, কমেন্টস করতে থাকেন আপনারা,
কমেন্ট। আর আমাদের প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে দেখতেছে একটু কমেন্টস করতে হবে।
রাইট।
এই এই পাখাটা হচ্ছে hundred percent aluminium, দেখেন এই দেখেন একটু টোকা দিয়ে দেখেন, টোটালি একটু অ্যালুমিনিয়াম, টোটালি অ্যালুমিনিয়াম পাখা।
Hundred percent aluminium, okay, আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওর একেবারে অ্যালুমিনিয়াম, রাইট।
অ্যালুমিনিয়াম উপর ডোকু প্রিন্টটা করা হয়েছে, ডোকু প্রিন্ট করা হয়েছে।
এটার মধ্যে ডোকোপিন করা আছে, রাইট।
আমাদের প্রত্যেকটা ফ্যানে একই ফিচার্স থাকবে। এটা হচ্ছে তিনশো আশি আরপিএম,
তিনশো আশি আরপিএম
তিনশো আশি আরপিএম মানে কি পার মিনিটও তিনশো আশি বার রান করবে।
রান করবে, রাইট।
হ্যাঁ, এই ফ্যানটা দেখেন, আমি ধরবার প্রাইসটা বলে দিব।
ওকে
এটা হান্ড্রেড পার্সেন্ট ডোকু প্রিন্ট করা, ছাপ্পান্ন ইঞ্চি ফোর ব্লেডের মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই ফ্যানটার দাম রাখছে মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই প্রত্যেক ফ্যানে বললাম না, ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর coil replace guarantee, অলমোস্ট দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ওকে।
আমি ফ্যান বিক্রি করবো না, আমি আপনার কাছে সার্ভিস বিক্রি করবো।
তো দর্শক, রাইট, এটার দাম কত দিচ্ছেন তাহলে?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা আমাদের অফার প্রাইস।
নয় হাজার পাঁচশো টাকায় অফার প্রাইসে।
কিন্তু নর্মালি প্রাইস তো দশ হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা করে বিক্রি করি, কিন্তু আমরা যেহেতু আমরা আজকে একটা অফার দিয়ে দিয়েছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই ফ্যানটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা ফোর ব্লেড।
নয় হাজার পাঁচশো টাকা।
আমাদের এখানে পাবেন ফোর ব্লেড পাবেন, ফাইভ ব্লেড পাবেন, এবং কি থ্রি ব্লেডও পাবেন।
ওকে, আচ্ছা, থ্রি ব্লেডও পাবেন।
হ্যাঁ, এই ফ্যানটা দেখেন কতটা ইউনিক লাগতেছে।
ওকে
এটা ছিল চন্দন পুষ্পা রাজ।
ভাই, কালারটা তো সুন্দর কালার অনেক, একেবারে চন্দন কালার, রাইট, একেবারে।
পুষ্পা রাজ এটা ডায়লগ জানেন?
হ্যাঁ, ঝুঁকে গেল নেই সালা, রাইট।
ঝুঁকে গা নেই সালা। এই দেখেন ভাই, এই সেই পুষ্পা রাজ নিয়ে আসলাম।
আচ্ছা, ও রে, আচ্ছা, খুবই চমৎকার, একেবারে ইউনিক।
দেখেন কতটা ইউনিক, কতটা ইউনিক লাগতেছে। এই যে একেবারে টোটালি ইউনিক লাগতেছে।
এগুলো তো hundred percent copper coil.
Hundred percent copper, সেটা আমি বললামই তো, কিন্তু প্রমাণ করতে পারে যেটা কপার না, দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, প্রমাণ করতে পারলে। আচ্ছা, ওকে,
আর কেউ যদি প্রমাণ করতে পারে যে হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি ফ্যান না, দুই লক্ষ টাকা পুরস্কার দেবে।
আচ্ছা
একটু ভাই একটু আপনি রিভিউ দেন, একটু ধরে দেখেন ফ্যানটার ওয়েটটা।
ভাই, আমি কিভাবে, আমি তো ধরে দেখতে পারেন, আমি ভাই এত এত ওজন কেন, এত ওজন,
হ্যাঁ, এই এই যে এই যে আমি ব্যাকআপে আছে, বলবেন না কেন? ওজন থাকলে কিন্তু ব্যাকআপ আছে, পিছনে ক্রিস্টাল করা, চারটা ধাপে আপনাকে সেফটি দিবে।
রাইট,
এটা টোটালি কাস্টিং করা, এখানে এটা কোনো লোহা না, টোটাল কাস্টিং করা।
চারটা ধাপে সেফটি দিবে। ওকে, একেবারে কাস্টিং,
কাস্টিং কিন্তু কখনো কিন্তু নষ্ট হয় না।
রাইট,
সে কাস্টিং করা চারটা ধাপে আপনাকে সেফটি দিবে কিন্তু অলওয়েজ প্রোভাইড করবে।
সেফটি দিবে। ওকে ওকে। আর ভাই যে ওজন এটার ভাই, এত ওজন কেন ভাই এটা?
ভাই অরিজিনাল ফ্যান দেখতে হবে না, ওজন হলো আপনি একটা ফ্যান একটা ফ্যান কিনলেন নর্মালি এক দেড় কেজি, ওই ফ্যানের কোনো মূল্য হলো আপনি এর মেনু হচ্ছে ভিতর কপার কয়েলটা, এটা আপনার ধারণ ক্ষমতা দেখতে হবে।
রাইট রাইট রাইট, আচ্ছা আচ্ছা, রাইট,
আর প্রত্যেক ফ্যানে বারবার ইনশিওর করি তিনশো আশি আরপিএম, কিন্তু আশি আরপিএম ও তিনশো আশি বার রান করবে একেবারে পার মিনিটে।
তিনশো আশি আরপিএম, মানে এক মিনিটে, পার মিনিট তিনশো আশি বার রান করবে।
শুধু দেখবেন আওয়াজ হচ্ছে বাতাসের, বাসার কোনা কোনা পর্যন্ত বাতাসটা পৌঁছেছে।
আচ্ছা আচ্ছা,
ইভেন কি অ্যালুমিনিয়ামের জন্য কখনো গরম বাতাসটা প্রোভাইড করবে না, একেবারে ঠান্ডা বাতাসে পাবে।
ওকে, রাইট, সবসময় ঠান্ডা বাতাসে প্রোভাইড করবে।
এই এই ফ্যানটা রাখতেছে সেম একই পুষ্পা রাজ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
কত? আপনারা শুধু মানে স্ক্রিনশট দিয়ে বলবেন আমার পুষ্পা রাজ দরকার, তাহলে হয়ে গেছে।
হ্যাঁ তাহলে হয়েছে, কিন্তু আজকে কিন্তু আমার স্টক খুব কম, ক্লিয়ারেন্স আসলে আমাদের ক্লিয়ারেন্স বলে কোনো কথা নেই, স্টক খুবই কম।
ওকে, ক্লিয়ার। ওই স্টক কম আছে। ওকে ওকে ওকে, একেবারে কম আছে, আপনার দ্রুত অর্ডার করবেন কিন্তু।
জি হ্যাঁ জি, আমি বলছিলাম না সবকিছু দেখাবো আপনাকে।
আচ্ছা
এই দেখেন ভাই প্রত্যেকটা ফ্যান আমাদের খোদাই কিন্তু একেবারে চব্বিশ, এই যে পাক পাঠান, জি একেবারে আপডেট মডেল।
আচ্ছা, একেবারে এইটা কিন্তু দুই হাজার চব্বিশে কিন্তু একেবারে আপডেট কিন্তু দেখেন, রাইট।
এটা কি নিয়ে এসেছে জানেন আজকে?
এটা কি ভাই?
বলেন তো আপনার ভিউয়ার্সকে কমেন্টস করতে বলেন তো এটা নাম কি?
দর্শক আপনারা কমেন্ট করে এটার নাম কি হতে পারে?
এটা হচ্ছে, এটা কারা পরে জানেন?
কারা ভাই?
এটা রাজারা পরে, রাজার মুকুট।
রাজারা। এটা কিন্তু রাইট, রাইট, এটা কিন্তু রাজার মুকুট, রাইট।
হ্যাঁ দেখছেন, এই রাজার মুকুট এখন চলে আসে ফ্যানে, কতটা ইউনিক,
ফ্যানে চলে আসছে, মানে যখন আপনার বাসায় এটা চলবে মনে হবে যে আপনি রাজার, মানে আপনার মাথার উপর রাজা আছে আর কি, রাজার মুকুট আছে, সরি আর কি, রাইট।
রাজার মুকুট আছে, ঠিক আছে। এটা সেম একই বাইশ ক্যারেট গোল্ডের মতো, দুবাই বাইশ ক্যারেট গোল্ডের মতো, এটা খুবই আধুনিক।
আচ্ছা,
এটা সেম একই ফিচার্স, ফোর ব্লেডের মধ্যে ছাপ্পান্ন ইঞ্চি, হান্ড্রেড পার্সেন্ট ডকু প্রিন্ট করা, একেবারে মেড ইন পাকিস্তান। এই যে লেখাই আছে দেখেন ভাইয়া, একটু কাছে আসেন, দেখেন মেড ইন পাকিস্তান লেখাই আছে একেবারে।
এই দেখেন, রাইট রাইট রাইট। এটার দাম কত দিচ্ছেন?
এটা সেম একই, এটা প্রাইস অফার প্রাইস মাত্র আজকে পানির দামে থাকতেছে ফ্যান, মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত থাকতেছে? নয় হাজার পাঁচশো টাকায়।
জি,
ভাই অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সর্বনিম্ন ওয়ান থাউজেন্ড টাকা অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন ওয়ান থাউজেন্ড টাকা।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওকে,
এই দেখেন এই ফ্যানটা দেখেন ব্ল্যাক এর মধ্যে, গোল্ডেন একটা কম্বিনেশন, কতটা আধুনিক লাগতেছে দেখেন ভাই, একটু রিভিউ দেন কতটা স্পিড চলতেছে দেখেন।
ব্ল্যাকের মধ্যে। ওকে রাইট। ভাই এটা তো আমার দর্শক রিভিউ দিবে যে এত সুন্দর, মানে কার কেমন পছন্দ সেটা দর্শক ভালো জানে।
মাত্র আমি হাত দিয়ে ঘুরাচ্ছি এটা কিন্তু এত স্পিড দেখেন।
রাইট, এটা হাত দিয়ে কিন্তু এত স্পিডে ঘুরতেছে। রাইট রাইট,
আর যদি কারেন্টে দেন তাহলে তুফান হয়ে যাবে কিন্তু।
তুফান তুফান শুনবে। রাইট, আচ্ছা ওকে।
এটা হচ্ছে একই ফিচার্স থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
একজন আপু কমেন্ট করছে এটা বাহুবলী ফ্যান নাকি?
অবশ্যই বাহুবলী, জি জি।
এটা বাহুবলী ফ্যান. Okay okay right
এই ফ্যানটা দেখেন, বরাবরের ক্ষেত্রে এই ফ্যানটা কতটা ইউনিক লাগতেছে একটু দেখেন ভাইয়া। এটা হচ্ছে একই ছাপ্পান্ন ইঞ্চি ফোর ব্লেডের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে একই গোল্ডের মতো দেখতে, এটা হচ্ছে একই প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
right
জি দেখেন ভাইয়া,
ওকে ওকে ঠিক আছে। দর্শক যার যেমনটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিন উপরে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই দেখেন এই ফ্যানটা দেখেন, একটু কাছে আসেন, আমি উপর থেকে দেখাচ্ছি এখন ফ্যানগুলো।
রাইট,
এটাও চিতা মডেল, এটাও সেম একই প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দাম কত? নয় হাজার পাঁচশো টাকা।
জি আমি এই ফ্যানটা একটু হাতে নামাই, এই দেখেন ভাইয়া,
ওকে আচ্ছা আচ্ছা ওকে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই, হোয়াইটের মধ্যে একটা গোল্ডেন কালেকশন, মানে কম্বিনেশন।
ভাই হোয়াইটের মধ্যে গোল্ডেন, যাদের জিপসাম যদি হোয়াইট থাকে বা গোল্ডেন টাইপের থাকে তারা এটা ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা ছাপ্পান্ন ইঞ্চি, কত স্মুথলি ঘুরতেছে দেখেন ভাইয়া, কোনো নয়েজ নেই,
নিতে পারবেন কিন্তু, রাইট ওকে একদম। এটা কিন্তু হাতে হাতের ইশারা এত স্মুথ ঘুরতেছে, যখন আপনি মানে কারেন্টে চলবে মানে তুফান শুরু হয়ে যাবে, তুফান।
এত স্মুথ ঘুরতেছে তুফান হয়ে যায়, কোনো নয়েজ পাবেন না কিন্তু বিন্দু পরিমাণ জন্য।
রাইট
এটা সেম একই ছাপ্পান্ন ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা।
রাইট, কত? ওকে, তারপরে কোনটা দেখাবেন?
জি এটা হচ্ছে হলো Antique colour, antique কালারটা হ্যাঁ এন্ট্রিক কালারটা দেখেন কতটা ইউনিক লাগতেছে, একেবারে ইউনিক লাগতেছে।
অ্যান্টিক কালার, রাইট, এই একেবারে ইউনিক কিন্তু।
এটা হচ্ছে একই প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা। ওকে, এই পাশে কিন্তু একটা ব্ল্যাক ডায়মন্ড দেখতেছি ভাই আমি, ম্যাট ব্ল্যাক।
আমি এই ফ্যানটা একটু ছাড়ি আবার, এটা হচ্ছে হলো ম্যাট ব্ল্যাক বলা হয়, ম্যাট ব্ল্যাক দেখেন কতটা ইউনিক লাগতেছে ভাই, মানে দেখি চোখ জুড়ে যাবে।
ওকে ওকে আচ্ছা আচ্ছা, ও রে আচ্ছা
আজকে একটার চেয়ে একটা ফ্যান কম না কিন্তু ভাই।
রাইট, প্রত্যেকটা কিন্তু সুন্দর।
এটা ছাপ্পান্ন ইঞ্চি ফোর ব্লেড নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। ওকে ওকে
জি আমি আপনাকে আরো ফ্যান দেখাচ্ছি, আজকে ফ্যানের রাজ্যে নিয়ে আসছি এক কথায়।
ভাই, আমি যেটা দেখছি সেটা কিন্তু সুন্দর ভাই দেখতে।
অবশ্যই আমি যারা পরে লাইভে জয়েন হয়েছে আমি আবারও সেটা আমি দেখাচ্ছি।
ওকে আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এই যে আমাদের যে ময়ূরী ফ্যান, বারো মাসি ফ্যান, ঠিক আছে, রাজা, এটা হচ্ছে কুইজ চলতেছে কিন্তু আমি কিন্তু রানির প্রাইসটা বলে দিয়েছি, কিন্তু ওই যে রানির প্রাইস বলে দিয়েছি কিন্তু আমি উনিশ হাজার পাঁচশো টাকা রাজার প্রাইস কিন্তু, এটা কুইজ চলতেছে কিন্তু।
রাজা কিন্তু এটা। আচ্ছা রাইট রাইট, ওটা রানীর প্রাইস বলে দেওয়া হয়েছে। আর রাজার প্রাইসটা কত আপনারাই কমেন্ট করেন।
এই দেখেন রাজাটা আমি আবার ছেড়ে দিচ্ছি।
ওকে, আমরা এটা লাইভের শেষে বলে দিব, তারপর আপনারা কমেন্ট করতে থাকেন এটার দাম কত হতে পারে।
জি জি অবশ্যই, এই দেখেন এটা এই দেখেন রাজা চলে আসছে,
এইটাই কিন্তু গরমের দিনে ঠান্ডা বাতাস, ঠান্ডা দিনে গরম বাতাস আপনাকে প্রোভাইড করবে একেবারে।
বারো মাসি ফ্যান। আপনি এটা কি অফ করে রাখতে হবে না, ফ্যান আর অফ করার দিন শেষ।
আচ্ছা রাইট রাইট, খুব ওকে ওকে,
বারো মাস বারো মাসি ফ্যান চালাবেন একেবারে। গরমের সময় দিবে ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় দিবে কি গরম বাতাস দিবে আপনাকে অলওয়েজ।
গরম বাতাস। ওকে, তারপর আমরা কি আছে সেটা দেখবো।
হ্যাঁ জি হ্যাঁ এটা চলুক, আমি তারপরে আপনাকে আরো ফ্যান দেখাই।
এটা চলুক একটু। আচ্ছা ওকে,
এই দেখেন ভাইয়া, এই ফ্যানটা একটু দেখেন, এখানে হচ্ছে ফোর ব্লেডের মধ্যে এই ফ্যানটা একটু কাছে আসেন ভাই, একটু দেখেন ডিজাইনটা কতটা ইউনিক লাগতেছে।
ফোর ব্লেডের মধ্যে এগুলো। আচ্ছা আচ্ছা, এই যে রাইট,
এটা হচ্ছে একই প্রাইস মাত্র মাত্র আট হাজার নয়শো টাকা।
এত কমে ভাই, ভাই রে ভাই, মাত্র আট হাজার নয়শো টাকা।
এত কমে থাকবে, এত কমে রিজনেবল প্রাইস আট হাজার নয়শো টাকা। এটা হচ্ছে একই প্রাইস ফোর ব্লেডের মধ্যে ছাপ্পান্ন ইঞ্চি মাত্র আট হাজার নয়শো টাকা, আট হাজার নয়শো টাকা।
ওকে, তারপর এটা আট হাজার নয়শো টাকা। ওকে, আচ্ছা হোয়াইটটা
হোয়াইটের মধ্যে এটা হচ্ছে একই প্রাইস মাত্র আট হাজার নয়শো টাকা।
এখানে কিন্তু দেখেন দাম লেখাই আছে কিন্তু, দেখেন এগুলো ফিক্সড প্রাইস কিন্তু আট হাজার নয়শো টাকা।
হ্যাঁ টোটালি আমাদের দাম লেখা আছে ফিক্স প্রাইস আট হাজার নয়শো টাকা।
ওকে,
এই ব্ল্যাক কালারের মধ্যে এটা, এটাও সেম একই আট হাজার নয়শো টাকা।
আচ্ছা এটা কত হোয়াইটটা?
আর এটা হচ্ছে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো শুধু এটাই আর কি।
সাতশো পাঁচশো এইটা পারচেস করতে পারবেন।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
এখন আপনাকে আমি দেখাবো হচ্ছে ফোর ব্লেড আরো ফ্যান, এটা হচ্ছে চিতা মডেল।
ফোর ব্লেডের চিতা, ভাই রে ভাই, একেবারে চিতার মুখটা কিন্তু সামনে ভাই, একেবারে চিতার মতো কিন্তু দেখতে এটা, রাইট।
এই দেখেন একেবারে ভাই, দেখছেন কতটা সুন্দর লাগছে, কতটা ইউনিক লাগতেছে
এটা চিতা আর রাজার মুকুট সহকারে, রাইট,
একেবারে টোটালি। এটাও সেম একই তিনশো আশি আরপিএম, প্রত্যেকটা ফ্যান থাকবে।
তিনশো আশি আরপিএম। ওকে, আচ্ছা,
এটাও সেম একই প্রাইস, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি।
ওকে, তারপর কি আছে?
ঠিক আছে, এই একটা ফ্যান, এই একটা ফ্যান সেম একই, ফোর ব্লেড ছাপ্পান্ন ছাপ্পান্ন ইঞ্চি, এটাও সেম একই প্রাইস, নয় হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, ওকে, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো এই ফ্যানটা পারচেস করতে পারেন। এখন আমি আপনাদের দেখবো সিম্পলের মধ্যে গর্জিয়াস ফ্যান।
ওকে, আচ্ছা, একটু যারা সিম্পল চাচ্ছে আর কি, রাইট,
হ্যাঁ, তারাও নিতে পারবে। থ্রি ব্লেড এখন ছাপ্পান্ন ইঞ্চি, এটার মধ্যে একই ফিচার্স, তিনশো আশি আরপিএম, এটার প্রাইস পড়ছে মাত্র আট হাজার টাকা।
ওকে,
সেম এটা দেখেন, এটা কতটা সুন্দর লাগছে, কতটা ইউনিক লাগতেছে, অ্যান্টি কালার, বাসা আপনি জিপসার সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
এটা কিন্তু অ্যান্টিক কালার।
এটার প্রাইস পড়ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, আর প্রত্যেকটারই তো ভাই গ্যারান্টি আছে।
ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তারপর কি আছে?
এই দেখেন, এটাও সেম একই থ্রি ব্লেডের মধ্যে, এটা প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
এটা হচ্ছে গোল্ড, দুবাই গোল্ড, একেবারে আমরা সবই রেখেছি আজকে, থ্রি ব্লেডের মধ্যে রেখেছি, ফোর ব্লেডের মধ্যে রেখেছি, ফাইভ ব্লেডের মধ্যে রেখেছি দুবাই গোল্ড।
একেবারে দুবাই গোল্ড। আচ্ছা, সবাই সবাই মন মতো চালিয়ে নিতে পারবেন।
জি, এই দুবাই গোল্ড প্রাইস রেখেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, three blade.
ওকে, Three blade. ওকে, আচ্ছা
জি, আর এটা দেখছেন কি ভাই, এটা টোটালি একটা আনকমন ফ্যান,
ভাই, ডিজাইনটা তো একটু ইউনিক তো, রাইট রাইট, তর ছুরি চাপাটে।
তরোয়াল, ছুরি চাপাটি একবারে।
ওকে, একেবারে ইউনিক কিন্তু, চাঁদের মতো, রাইট।
দেখেন ভাই কতটা ইউনিক লাগতেছে, মাঝখানটা কি জানেন, চাঁদের মতো দেখা যাচ্ছে। জি, এটা হচ্ছে একই প্রাইস আট হাজার টাকা, এটা প্রাইস থ্রি ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি।
এটা আট হাজার টাকা। ওকে,
ঠিক আছে, এই ফ্যানটা দেখেন গোল্ডেন কালার, কতটা ইউনিক লাগতেছে, কতটা ইউনিক লাগতেছে।
আচ্ছা, ওকে
এটা প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরে এটা,
সেম এটাও থ্রি ব্লেডের মধ্যে ছাপ্পান্ন ইঞ্চি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটাও ম্যাট ব্ল্যাকের মধ্যে, একটু কাছে এসে দেখান, এটা ডায়মন্ড, ঠিক আছে, এটা সেম একই সাত হাজার পাঁচশো টাকা।
এটা ডিজাইনটা কিন্তু ইউনিক একটু, রাইট। আচ্ছা
এটা সেম একই সাত হাজার পাঁচশো টাকা থ্রি ব্লেড।
আচ্ছা, এই দেখেন, একেবারে ইউনিক কিন্তু, রাইট।
একটু ফুলগুলো একটু দেখান কাছ থেকে, কতটা ইউনিক লাগতেছে একেবারে। এটাও সেম, এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একটু উপরে দেখান, এই যেখান থেকে দেখান, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা স্টেপ পাচ্ছেন।
ওকে ওকে ওকে,
এটা প্রাইস মাত্র আপনার আট হাজার পাঁচশো, আট হাজার নশো টাকা।
আট হাজার টাকা।
জি, এটা সেম একই, এটা ফুলের মধ্যে, এটা উডেন ডিজাইন, এটা সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটাও সেম একই সাত হাজার পাঁচশো টাকা থ্রি ব্লেড, এটাও সেম একই সাত হাজার পাঁচশো টাকা থ্রি ব্লেড।
ওকে,
এটা থ্রি ব্লেড ছয় হাজার আটশো টাকা, এটাও ছয় হাজার আটশো টাকা। একটু এখানে আসেন ভাইয়া, এখন ফাইভ ব্লেড দেখাবো আপনাকে আমি।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট। ফাইভ ব্লেডের,
এই যে ফাইভ ব্লেড চিতা মডেল, পাঁচ ব্লেড চাচ্ছে, এটা সেম একই প্রাইস, এটা প্রাইস পড়ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
যারা কি পাঁচ ব্লেডে চাচ্ছেন আর কি, আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা।
এই ফ্যানটা দেখেন কতটা ইউনিক লাগতেছে।
ওকে,
এই ফ্যানটা বরাবরই ক্ষেত্রে আমি হাতে নামাই, একটু দেখেন ভাইয়া ফ্যানটা, এই প্রত্যেকটা ফ্যানে কিন্তু আমাদের খোদাই কিন্তু নাম পাবেন প্রত্যেকটা ফ্যানে।
আচ্ছা, একেবারে প্রত্যেক কিন্তু খোঁজে লেখা আছে, আর দুই হাজার চব্বিশে কিন্তু এটা।
দু হাজার চব্বিশ তিনশো আশি আরপিএম, এটা ফাইভ ব্লেডের মধ্যে একই ফিচার্স থাকবে, সবকিছু একই থাকবে।
ওকে ওকে
এটা সেম একই আপনার এগারো হাজার পাঁচশো টাকা ফাইভ ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি।
ওকে ওকে,
ঠিক আছে, এটা সেম চিতা মডেল, এটা হচ্ছে ওই যে বললাম না মুকুট, রাজাদের মুকুট, এটা প্রাইস পড়ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
চিতা মডেল, রাজার মুকুট। ওকে,
এটা সেম এগারো হাজার পাঁচশো টাকা ফাইভ ব্লেড।
ফাইভ ব্লেড,
এখন আমি আপনাকে দেখাবো কোপাকপি অফার আছে আজকে, বোমবাস্টিং।
ভাই, এটা কি ভাই? একেবারে বোমবাস্টিং ভাই রে ভাই, একেবারে ডেকোরেটিভ ফ্যান, রাইট, খুবই চমৎকার ভাই, একেবারে ইউনিক মডেল কিন্তু এটা ভাই।
একেবারে দেখেন না ভাই, ডেকোরেটিভ ফ্যান দেখেন ভাই, দেখছেন একবার আজকে বেস্ট কুকারি সবসময় ইউনিক জিনিস নিয়ে আসে।
রাইট রাইট,
এটা প্রাইস পড়ছে মাত্র মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায় এত সুন্দর ফ্যান ভাই রে ভাই।
পাঁচ ব্লেডের এত সুন্দর ফ্যান ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে, পাঁচশো টাকায়। ওকে, আচ্ছা, এই পাশে একটা দেখতেছি ভাই,
জি, এই একটা ফ্যান দেখেছেন, আমি একটা ফ্যান দেখাচ্ছি। এই যে এই ফ্যানটা দেখছেন, এটাও সেম একই, এটাও রিমোট কন্ট্রোল সিস্টেম। এটা প্রাইস হচ্ছে মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়। ওকে ওকে,
এখন আমি আপনাকে বললাম যে রাজাদের যে ফ্যানটা বললাম শীতের সময় দিবে গরম বাতাস, গরমের সময় দিবে ঠান্ডা বাতাস, সেই ফ্যানটা আমি আজকে দেখাবো আপনাকে।
আচ্ছা, ঠান্ডা বাতাস, রাইট। ওকে
দেখেন ভাই, আবার ছাড়তেছি ভাই, একটু রিভিউ দেন ভাই, কিরকম লাগতেছে?
ভাই, মাথা নষ্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর। বিশেষ করে মাঝখানে যে ঝাড়বাতিটা, মানে এটা একবারে কিন্তু মানে জীবন্ত ডায়মন্ড
একেবারে জীবন্ত ডায়মন্ড ফুটে আছে কিন্তু একবারে, মানে ক্রিস্টাল গুলো দেখেন না, জল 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 করতেছে একেবারে, কতটা ইউনিক লাগতেছে ভাই।
একেবারে। রাইট রাইট, এটা কিন্তু
দেখেন ভাই, এই দেখেন আমি আবার ছাড়তেছি, একটা, দুইটা, এই তিনটা ভাই কালার দেখছেন।
তিনটা কালার কিন্তু। আচ্ছা, তিনটাই কিন্তু আপনি রিমোটের সাহায্যে চেঞ্জ করতে পারবেন।
আর এইটা, এই জিনিসটা হচ্ছে এসএস এর, এটা কখনো জং মরিচ আসবে না, হান্ড্রেড পার্সেন্ট।
এস এস গ্রেড। ওকে,
এটার মধ্যে সেম একই, আপনার হলো পাঁচ বছর থাকবে কয়েল রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, একেবারে টোটালি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর হলো হচ্ছে আপনার ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
আজকে আমাদের এই ফ্যানে একটা কুইজ চলতেছে, কুইজটা কি কেউ যদি সঠিক মূল্যটা বলতে পারে, এখন আমি তো প্রাইসটা বলে দিব, কিন্তু লাস্ট সময় তাকে এরকম একটা ফ্যান গিফট করা হবে।
রাইট রাইট, ওকে। এই পাশে কিছু ফ্যান আছে ভাই, এগুলো
হ্যাঁ, ওগুলো আমি আপনাকে, ওগুলো আপনি বিস্তারিত স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, ওখানে যোগাযোগ করেন। সব ফ্যান তো একটা লাইভে দেখা যায় না।
যোগাযোগ করবেন। তো আমরা আমরা রাজার দামটাই শুনবো, তারপর এটা শেষ করে দিব।
হ্যাঁ, আমি কিন্তু রানির দামটা কিন্তু বলে দিয়েছি উনিশ হাজার পাঁচশো টাকা।
রাইট, ওটার দাম উনিশ হাজার পাঁচশো টাকা। রাইট, রাজার দামটা কত ভাই?
আজকে আমাদের রাজারটা চলতেছে কিন্তু এখন, এই রাজার প্রাইস, এই আট পাখার রাজার প্রাইস থাকতেছে আজকে অফার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকার ফ্যান, মাত্র মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, অনেকে তো আঠাইশ হাজার ছাব্বিশ হাজার কমেন্ট করতেই আছে, মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার পাঁচশো টাকা এই রাজা ফ্যান আজকে নিতে পারবেন।
এই রাজা ফ্যান নিতে পারে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
যেটা হচ্ছে ময়ূরী ফ্যান, রাজা ফ্যান, বারো মাসি ফ্যান, কোনটা থেকে কোনটা বলবেন না।
রাইট, ওকে, খুবই চমৎকার,
এই যে রানীটা নিতে পারেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি রানী ফ্যান নিতে পারবেন।
একটু রানীটা ছেড়ে দিই আমি, এই যে লাইটিংটা একটু দেখেন রানীটা। হ্যাঁ, রানীটা একটু আমি লাইটিং, এই দেখেন রানীটা, ও
এ মাত্র একবারে ময়ূরের মতো পাখা মেলে গেছে।
পুরা একবারে ময়ূরের মতো পাখায় মিলে গেছে কিন্তু একেবারে।
রাইট রাইট, তো দর্শক যার যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিন নাম্বার হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
ঠিক আছে,
ভাই, অর্ডার করার সিস্টেম বলে দেন।
আমি আবারও অর্ডার করার সিস্টেম বলে দিচ্ছি, কেউ যদি আমার কাছে অর্ডার করতে হয়, আপনি ঢাকার মধ্যে দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার মধ্যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, ওকে
আর কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন আমাদের ওয়ান থাউজেন্ড টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা কন্ডিশনে চলে যাবে। আর কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা থার্টি সেভেন নাম্বার সব বেস্ট কুকারিস।
ওকে ওকে দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ, আল্লাহ হাফেজ।